নাসির তামিমার জামিন আপিল করবেন রাকিব। অন্যের স্ত্রীকে প্রলুব্ধ করে নিয়ে যাওয়া, ব্যভিচার ও মানহানির অভিযোগে দায়ের হওয়া মামলায় জামিন পেয়েছেন ক্রিকেটার Nasir Hossain, তার স্ত্রী তামিমা সুলতানা তাম্মি ও তামিমার মা সুমি আক্তার। রবিবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ জসিমের আদালতে আসামিরা উপস্থিত হয়ে আত্মসমর্পণ করে আইনজীবীর মাধ্যমে জামিনের আবেদন করলে বাদীপক্ষ থেকে আইনজীবী অ্যাডভোকেট ইশরাত জাহান জামিনের বিরোধিতা করেন। পরে শুনানি শেষে আদালত আসামিদের প্রত্যেকের 10,000 টাকার মুচলেকায় জামিন মঞ্জুর করেন। শুনানি শেষে মামলার বাদী রাকিবের আইনজীবী অ্যাডভোকেট ইশরাত জাহান সাংবাদিকদের বলেন, 2016 সালে ডিভোর্স দাবি করলেও 2018 সালে এবং 2019 সালের বিভিন্ন সময় তারা একই সঙ্গে স্বামী স্ত্রী হিসেবে বিভিন্ন হোটেলে অবস্থান করেছেন। হোটেল কর্তৃপক্ষ এ বিষয়ে তথ্য প্রমাণ দিয়েছেন। মূলত 2016 সালের পরও স্বামী স্ত্রী হিসেবে তামিমা ও রাকিবের সম্পর্ক ছিল। তারা যে বাসা ভাড়া নিয়েছিলেন সেখানেও স্বামী স্ত্রী হিসেবে রাকিব এবং তামিমার নাম উল্লেখ ছিল। তামিমার পাসপোর্ট এবং তামিমা যে এয়ারলাইন্সে কেবিন ক্রু হিসেবে চাকরি নিয়েছিলেন সেখানেও স্বামী হিসেবে রাকিবের নাম উল্লেখ ছিল। এমনকি তারা ডিভোর্স পেপার দিয়েছেন, সেখানে যে বাসার ঠিকানা দিয়েছেন 2016 সালে সেই বাসায় ছিলেনই না। ভবিষ্যতে তারা কোন বাসায় থাকবেন সেটা তো আগে থেকে জানা সম্ভব না। আমরা আদালতে এসব বিষয় উত্থাপন করেছি। তিনি আদালতের এই আদেশে সন্তুষ্ট নন জানিয়ে তিনি বলেন, বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে এই তিন আসামিকে জামিনের আদেশ দিয়েছেন। আমরা আদালতের এই আদেশে সন্তুষ্ট না। আমরা এই জামিনের বিরুদ্ধে ঢাকা মহানগর দায়রা জজ আদালতে আপিল দায়ের করব। সাংবাদিকরা আইনজীবীর কাছে এই মামলার সমাধান কি জানতে চাইলে তিনি তার প্রতি উত্তরে বলেন, আমরা প্রমাণসহ দাবি করেছি নাসির ও তামিমার বিয়েটি অবৈধ। বাংলাদেশ ডাক বিভাগের রসিদ জাল করে রাকিব ও তামিমার বিবাহ বিচ্ছেদ হয়েছে, কিন্তু আসলে তাদের বিবাহ বিচ্ছেদ হয়নি, তাদের সম্পর্ক বিদ্যমান ছিল। এ বিষয়ে যেহেতু তদন্ত করে পিবিআই অভিযোগের সত্যতা পেয়েছে এবং মামলাটি আদালতে আমলে নিয়েছে, সেহেতু আদালতের বিচার কাজের মাধ্যমে ফয়সালা হবে। আমরা এর বিচার প্রার্থনা করি। 30শে সেপ্টেম্বর ক্রিকেটার নাসির ও তার স্ত্রী তামিমার বিরুদ্ধে প্রতিবেদন দেন মামলার তদন্ত কর্মকর্তা পিবিআইয়ের মিজানুর রহমান। মামলার তদন্তে ক্রিকেটার Nasir Hossain, তামিমা সুলতানা ও তাম্মি ও তামিমার মা সুমি আক্তারকে দোষী উল্লেখ করে প্রতিবেদন জমা দেওয়া হয়েছে। প্রতিবেদনে পিবিআই উল্লেখ করেছেন, প্রতিবেদনে তাদের বিয়ে অবৈধ উপায়ে হয়নি বলে উল্লেখ করেছে পিবিআই। Nasir Hossain ও তামিমা সুলতানার বিয়ে বৈধ উপায়ে হয়নি। তামিমা ও রাকিব হাসানের বিবাহ বিচ্ছেদ সংক্রান্ত নথি জালিয়াতির মাধ্যমে তৈরি করা হয়েছে। রাকিব হাসানকে ডিভোর্স না দিয়েই তাম্মি ক্রিকেটার নাসিরকে বিয়ে করেন প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে।